সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত কিন্তু এরকম জমজমাট আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন। দর্শক চলে আসছে যেহেতু শীতের সময়, এই জন্য কিন্তু নতুন হাট থেকে হিউজ পরিমাণে বলদ গরুর কালেকশন দেখাইতে পারবো বলে আমার কাছে মনে হচ্ছে, এবং ইনশাআল্লাহ সামনে কিন্তু হিউজ পরিমাণে বলদ গরুর আমদানিও আছে। দর্শক যারা যারা বলদ গরু কিনতে চান, কুরবানির সময় বের করতে চান মোটা তাজা করে, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। কুয়াশার সঙ্গে সঙ্গে কিন্তু শীতও মাশাআল্লাহ খুব ভালো নামছে, আর এই জন্য কিন্তু বলদ গরুর আমদানি একটা জমকালো আমদানি দেখতে পাচ্ছি আমরা বলদ হাটাতে। চলুন দর্শক কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু আপনাদেরকে বলদ গরুর কালেকশন ও দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করি সঙ্গে আপনাদেরকে নিয়ে। আট দাঁত বয়স, আট দাঁত। দর্শক সাদা ধবধবে দুইটা হরিয়ানা জাতের বলদ গরু।
দাম কত?
শিংডালাটা দেখেন
সাড়ে তিনশো দাম চাই।
কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ।
হ্যাঁ,
সাড়ে তিন লাখ, পুরাই কঙ্কাল।
কঙ্কাল গরু, কোরবানি দ্বারা একদম উপযুক্ত গরু,
কুরবানিতে মোটা তাজা করে বের করবে নাকি?
মোটা তাজা করে বিক্রি করতে পারবে।
সাড়ে তিন লাখ। দেখি ভাই দেখি, সাড়ে তিন লাখ। বাপু ভাই কেমন হলে কেনা যাবে এগুলো?
আট দাঁত বয়স,
কেনা যাবে কেমন হলে, কেমন দাম?
আড়াইশো ভাঙে বলছি ভাই,
আড়াই লাখ ভাঙে পড়ছেন, আর
ভাই আমার দশটা টাকা দেন, খিদে লাগিস
দাম চাই সাড়ে তিনশো।
দাম চাই সাড়ে তিনশো।
ভাই, ভাঙ্গা হবে কি হলো?
আচ্ছা এই আস্তে
টাকা দিছালা।
টাকা দিচ্ছে আপনি, দাম দর চলতেছে, দেখি আমরা কত দিয়ে কিনে। হাটের সবচেয়ে শিংডালা ভালো গরু দুটো, এই দুটো দর্শক বন্ধুরা কত দিয়ে কিনে আমরা একটু দেখবো।
হ্যাঁ, এই দুটাই ভালো।
অনেকে তো দাম দর করতেছে ইনশাল্লাহ।
এই যে ভাই, কি ধ্যান থেকে এই ভাই, এটা আসেন জেল ভাই, নেন দেখেন। এই যে তারপর তারপরে গোয়া পর্যন্ত কিনে গেছে, এটা দেখে যান।
কেনাকাটা দেখেন দর্শক, সাড়ে তিনশো চাওয়া ছিল আর দুই লাখ পঞ্চাশ ভাঙ্গে পড়ছেন। মোটামুটি দাম খারাপ বলেননি, সাইজ তো এ অনুযায়ী, ওজন নাই, আবার স্পট আছে অনেকগুলো ইনশাল্লাহ।
ওজন নাই তো, ওজন কম, স্পট আছে, একবারে বর্ডার এলাকার গরু তো।
ডিরেক্ট মাল, সব ডিরেক্ট টাটকা।
হ্যাঁ, আজকে আসছে।
দর্শক প্রচুর আমদানি হয় এই হাটটাতে। এই পাশে ছোট সাইজের এক জোড়া দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর সাইজ। এই যে চলছে দেখাশোনা, মাশাআল্লাহ, ছোট ছোট বলদ গরু, দাম দর চলতেছে দর্শক এটাতে, দেখি কত চাই। চলছে দাম,
একশো সত্তর বলছে ভাই।
দেয় না। কত চাই?
পঁচাশি।
পঁচাশি। বয়স কি?
বয়স এটা দুইটা, এটা চার দাঁত, দুই চার।
দুই চার। একশো সত্তর পর্যন্ত দাম দিছে, দিচ্ছে না।
হ্যাঁ, পঁচাশি দাম চাই।
পঁচাশি চাচ্ছে, পনেরো হাজারের মারামারি। আচ্ছা, এই যে দর্শক, দেশাল বলদ, ছোট সাইজের দেশাল বলদ গরুর দাম, একবারে পিওর দেশাল। ভাই কত চাই, কত চান?
নতুন জোয়ান।
নতুন জোয়ান,
হ্যাঁ, একশো পঁচানব্বই দাম চাই, পঁয়ষট্টি হাজার বলছি জোড়া, পঁয়ষট্টি বলছি।
একশো পঁচানব্বই দাম চাই, পঁয়ষট্টি বলছেন। ভাই দেওয়া যাবে না ভাই?
কথা বলেন দাম আট দাঁত করে ভাই।
লাস্ট টার্গেট কত? আশি পার হওয়া লাগবে। বলদ গরুর কিন্তু বাজার একটু ড্রপ, বাজার একটু কম আছে।
হবে হবে হবে
এক লাখ আশি টার্গেটে আছে, এক লাখ পঁয়ষট্টি পর্যন্ত দাম বলছে।
পঁয়ষট্টি বলছি ভাই।
একশো পঁয়ষট্টি দর্শক বন্ধুরা, একশো পঁয়ষট্টি,
একশো সত্তর দাম চাইছে।
একশো সত্তর।
হ্যাঁ, দেড়শো ভাঙে বলছি।
ভাই টার্গেট কত রাখছেন বিক্রি? টার্গেট কত, কত হলে দেওয়া যাবে? এক লক্ষ পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। এক লাখ পঁয়ষট্টি। পাপ্পু ভাই আজকে কোথাকার পার্টির জন্য কিনতেছেন?
এটা নোয়াখালী ভাই,
নোয়াখালী। আচ্ছা, আমরা আগের ভিডিওতে দেখছিলাম চারটা কিনা হয়েছিল, বাকি আরো ছয়টা কিনবেন, তিন জোড়া না?
চারটা কিনা
আচ্ছা দেখি একটু ভালো করে দেখি এই গরুটা। এই যে এক লাখ পঁয়ষট্টিতে এই জোড়া পাওয়া যাবে।
পাওয়া যাবে ভাই,
অনেকেই বলে ভাই দাম বেশি, জায়গা মতো আসলে ইনশাল্লাহ কম দামে কিনতে পারবে।
দাম বেশি না, জায়গা মতো আসলে কিনতে পারবে।
গরুটার চাওয়া দাম কত ছিল ভাই?
চাওয়া দাম ছিল একশো সত্তর, আমি দেড়শো ভাঙে বলছি ভাই, পঁয়ষট্টি পর্যন্ত আসছে।
একশো সত্তর, আর ওনারা পঁয়ষট্টি পর্যন্ত আসছে।
এই জোড়া কত ভাই? এই জোড়া
আচ্ছা,
একশো দিন ভাই। হ্যাঁ,
এর চাইতে একটু মাংস ধর।
ওই দুটো একশো সত্তর দাম চাই, আমি দেড়শো বলছি ভাই, দেড়শো ভাঙতে বলছি।
আর এই দুটো দেড়শো ভাঙতে বলছে,
ওদের চারটাই নেবো, চারটাই দেবো।
চারটা হলে দুই জোড়া নিয়ে নেবেন।
হলো কথা কথা
দর্শক আমাদের বিক্রেতা ভাইয়ের হয়তো বা পর্তায় আসে না, কিনা বেশি হয়তো বা, কিন্তু গরুগুলোর সাইজ মাশাআল্লাহ এবং দামও আমার কাছে রিজনেবল মনে হয়েছে, চাইলে আপনারা আসতে পারেন। এ ওজন কেমন আছে ভাই এগুলোর? ওজন কেমন?
ভাই, এই দুটো ওজন হবে,
কয় মণ হবে দুটো মিলে?
এই দুটো ওজন হবে ছয় মণ।
ছয় মণ।
হ্যাঁ, ওইটা পাতলা, ওইটা তাও চার মণ, চার মণ।
ওটা তো পাতলা আছে একটু। পাঁচ চার মণ, চার মণের মতো ওজন টার্গেট করতেছে।
হ্যাঁ, ওজন কারেক্ট করতেছে।
আর এই দুটো হলো পাঁচ মণের মতো ওজন না? আচ্ছা দর্শক, অলরেডি আমরা এক পর্বটায় আপনাদেরকে দেখাইছি যে চারটা কেনাকাটা হয়েছিল নোয়াখালীর সেনবাগ, যতদূর আমার মনে পড়তেছে, আর নোয়াখালী পর্যন্ত মনে আছে ও ভাইদের জন্য।
এবার ভাই
তো যে ভাইদের জন্য কিনেছেন ওনারা তো আসেইনি, টাকা পাঠাই দিছে আপনাকে।
টাকা পাঠাই দিচ্ছে। হ্যাঁ, আমি সপ্তাহে এক গাড়ি করে নোয়াখালী ওনার গরু দিই, কিনে দিই, আমি কিনে দিই।
আচ্ছা, ওনার গরু দেন।
হ্যাঁ, আচ্ছা চারটা হয়েছে,
আচ্ছা, তার মধ্যে আজকে তো চারটা হলো, বাকি আর লাগে ছয়টা গরু।
ছয়টা করে। হ্যাঁ
তো দাম দর মাশাআল্লাহ কেনাকাটা যাবে বলে মনে হচ্ছে তো ভাই, আমদানি তো ভরপুর, শুধু উপরে দেখলে হবে, নিচেও কিন্তু আমদানি আছে দর্শক।
হ্যাঁ, কেনাকাটা যাবে ভাই, ভরপুর আমদানি।
এই যে এই যে দেখেন, সারা বাংলাদেশ থেকে আসলে কিন্তু আপনারা এখানে গরু কিনতে পারবেন মাশাআল্লাহ, কোনো প্রকার সমস্যা নাই, প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি আছে। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চাইলে হাটটা ভিজিট করে এই গরুগুলো কিনতে পারবেন। পাপ্পু ভাই, আচ্ছা নোয়াখালীর ভাইদের জন্য তো কিনতেছেন, আমাদের দর্শক ভাইরা যদি আসতে চায় আসে কিনে দিতে পারবেন তো?
হ্যাঁ, কিনে দিতে পারবো।
যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one seven four three six three double four five six.
Imo WhatsApp আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে, চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
Imo WhatsApp দুইটা আছে। জি, চব্বিশ ঘন্টা দিনটা চব্বিশ ঘন্টা খোলা থাকে,
আচ্ছা, যে কোনো প্রয়োজনে শনিবার মঙ্গলবার হাট ভিজিট করতে চাইলে কল দিতে পারে।
কল দিতে পারবো, সমস্যা নেই।
দর্শক বন্ধুরা, যাদের প্রয়োজন এরকম সুন্দর সুন্দর গরুগুলো কেনার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।